হ্যাঁ, দেখতে তো অনেক সুন্দর ফ্রিজটা,
ফ্রিজ ব্ল্যাকের মধ্যে দেখেন টপ একদম। এটা হ্যাঁ, এটা আবার এমনি উঁচা ইয়ে হলেও খাটো হলেও কিন্তু ভিতরের জায়গাটা চওড়া দেখেন অনেক ভীষণ একটা নন ফ্রস্ট ফ্রিজ দেখেন, এটা দুইশো পঁচাশি লিটার নেট মডেলটা নেট।
ছোট হইলেও হ্যাঁ জায়গা বেশি। হ্যাঁ হুম আচ্ছা
এটা আবার আপনার বাইরে থেকে কন্ট্রোল ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ
তো এটা আপনার দেখেন আমি ভিতরটা দেখাই এবং বাইরে ভিতর দেখেন ফিফটি ফিফটি একবারে নন ফ্রস্ট, তাও ফিফটি ফিফটি।
চমৎকার এই ফ্রিজটা।
জি অনেক বিশাল জায়গা দেখেন।
হুম
এটা দেখেন, এটার এই যে ভিতরের জায়গাটা, হ্যাঁ এটা র্যাকগুলো অনেকটা র্যাক আছে দেখেন, অনেক কমে আছে।
এটা বিশাল একটা ফ্রিজ। হ্যাঁ, কিন্তু প্রাইস কিন্তু অনেক কম এই ফ্রিজটার ভাই।
বাইশ লিটার দুশোর বেশি লাগবে যাদের জন্য।
কালারটা জোস,
এই যে দেখেন খুব সুন্দর একটা ফ্রিজ, দুশো বাইশ লিটার নেট ভলিউম।
কালারটা জোস।
জি এই যে দেখেন ভিতর সাইড দেখেন
হুম দেখেন এটা খুবই সুন্দর, ভিশনের প্রত্যেকটা ফ্রিজ দেখতে কিন্তু চমৎকার,
এগুলো এমনই। তো এটা ভিতরের সাইজটা দেখাই আমি, ভিতর সাইজটা খুব উঁচা একটা ফ্রিজ, খুব হ্যাঁ লং একটা ফ্রিজ।
সুন্দর সুন্দর ফ্রিজটা। মানে আপনারা যদি একটা ভিশনের ভাই দুইশো থেকে আড়াইশো লিটার একটা ফ্রিজের টার্গেট নেন, তাহলে ভাই এই ফ্রিজটা আপনারা নিতে পারেন, চমৎকার ফ্রিজ ভাই।
জি জি অবশ্যই। জি সতেরো লিটার
হ্যাঁ এই দেখেন দুইশো সতেরো লিটারের একটা ভিশনের চমৎকার একটা ফ্রিজ।
দেখেন,
আর এটার আবার এক্সট্রা একটা ফিচার হচ্ছে, আপনারা দেখেন কোনো ফ্রিজে কিন্তু ডিপে পকেট নাই, এটার ভিতরে কিন্তু আবার ডিপে পকেট দিয়ে দিছে।
হ্যাঁ ডিপে পকেট আছে। এই যে নতুন ফুলের, এটাও এটা নতুন কালার নিয়ে আসছে।
হ্যাঁ
এটা দুশো আশি লিটার, দুশো আশি লিটার।
হুম হুম
এটা হচ্ছে আপনার জিডি গ্লাসের।
হুম
এটার বাইরেটা দেখছেন, ভিতরটা দেখেন, এই ভিতরটা অনেক স্পেস এটারও।
হ্যাঁ স্পেস ভালো, স্পেস ভালো, এবং আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজগুলো নিতে পারেন।
জি জি
হুম
এটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, আর এটা হচ্ছে ডিপ, একবার সম্পূর্ণটা একবার উপর নিচে।
আচ্ছা
এই পাশটা হচ্ছে ডিপ আর এই পাশটা হচ্ছে নর্মালটা।
হুম হুম নর্মাল। হ্যাঁ তো এটা কিন্তু একটা চমৎকার একটা ফ্রিজ আর ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ।
জি জি
ভাই ডেলিভারি কি সুযোগ সুবিধা আছে?
অবশ্যই ডেলিভারিতেও আছে। ফ্রিজ তো ভালো অফার দিয়ে দিছি, ডেলিভারিতে আরেকটা অফার দিয়ে দেবো, ডেলিভারিতে অফার দিয়ে দেবো।
হ্যাঁ ডেলিভারিতে অফার দিবেন? ডেলিভারিতে আবার কি অফার দিবেন ভাই?
ডেলিভারি অন্যান্য শোরুম তো আপনি দেখবেন বা যে কোনো শোরুমে যাবেন হাজার বারোশো পনেরোশো টাকা বিল করবো, আমি মাত্র পাঁচশো টাকা দিচ্ছি, শুধু পাঁচশো টাকায় ডেলিভারি দিচ্ছি অল বাংলাদেশ, অল বাংলাদেশ মাত্র পাঁচশো টাকায় ডেলিভারি।
হ্যাঁ শুধু পাঁচশো টাকা ডেলিভারি করে দিবেন, অল বাংলাদেশ পাঁচশো টাকায়। আমি কিন্তু চলে আসলাম সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সের ধলপুরে। এটা ভিশনের একটা এক্সক্লুসিভ ডিলার পয়েন্ট। এখানে আসলে আপনারা ভিশনের যে কোনো পণ্য একদম হোলসেল রেটে নিতে পারবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা ভাইয়াকে পেয়ে যাবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে তো সবসময় দোকানে পাওয়া যায় না, মাঝে মাঝে পাই। হ্যাঁ তো দর্শকরা আসলে পাবে তো আপনারা ঠিক মতো?
অবশ্যই জি, মানে বাইরে থাকে একটু। জি ইনশাল্লাহ পাবে, ইনশাল্লাহ হবে।
ওকে, সো আপনাদের এখন ভিশনে কত পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে?
ভীষণে এখন আমরা টোয়েন্টি পার্সেন্ট দিতেছি, টোয়েন্টি পার্সেন্ট।
টোয়েন্টি পার্সেন্ট দিতেছেন, আপনারা না আর অনেক বেশি দেন।
জি ভাই, যখন যেটা চলে আমরা অবশ্যই এটা দিয়ে দিয়ে থাকি।
আচ্ছা
তো আজকেও আশা করে বেশি দেওয়ার চেষ্টা করব, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন।
হ্যাঁ আচ্ছা, কি কি ফ্রিজ আছে এখন আপনাদের কাছে?
আমাদের কাছে একবার সর্বনিম্ন একশো বিয়াল্লিশ থেকে পাঁচশো ছেষট্টি যেটা, ওইটা ওই ফ্রিজটা পর্যন্ত সব মডেলই।
মানে সব আছে, সব আছে।
জি, একটা মডেলের পাঁচ ছয়টা করে কালার আছে।
আবার একটা মডেলের পাঁচটা ছটা করে কালারও আছে।
জি জি,
আচ্ছা, তাহলে আমার একটু দেখান ভাই কি কি কালার আছে।
একবার যেটা না ওইটা তিনটা হলেও আছে, হ্যাঁ যেটা নাই একবারে।
তিনটা হলেও আছে। আচ্ছা আচ্ছা, দেখান একটু আমারে।
সর্বনিম্ন যে ছোট ফ্রিজটা ভিশনের, ওইটাই দেখাচ্ছি, একশো বিয়াল্লিশ লিটার সাদা ফুলের মধ্যে দেখেন ফ্রিজটা, এটা নেট একশো বিয়াল্লিশ, মডেলটাও একশো বিয়াল্লিশ।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ
তো এটার কম, এটার গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে কম্প্রেসার দশ বছর, স্পেয়ার পাঁচ পাতি চার বছর, হোম সার্ভিস চার বছর, সার্ভিস ওয়ারেন্টি লাইফ টাইম।
হ্যাঁ। আচ্ছা, কালারটা তো অনেক সুন্দর।
অনেক সুন্দর। এটার এটার তিনটা কালার হবে। হ্যাঁ, এটার আরেকটা টপের মধ্যে ওই যে ব্ল্যাক কালারের যে আছে ওইটা, হ্যাঁ ওইটাই আছে, ও এটা হবে।
হুম। কালোর ভিতরে, কালোর ভিতরে।
এটার প্রাইস হচ্ছে আঠাইশ হাজার নয়শো টাকা, আঠাইশ হাজার নয়শো টাকা কোম্পানির প্রাইস, আঠাইশ হাজার নয়শো।
হ্যাঁ। আচ্ছা,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি তেইশ হাজার একশো টাকা, তেইশ হাজার একশো টাকা।
তেইশ হাজার একশো টাকা। আচ্ছা, তারপরে কি দেখবো?
এরপরে আছে দেড়শো লিটার, এটার পরে দেড়শো লিটার হয়।
দেড়শো।
দেখেন যেটা টপের ফুলের মধ্যে বলছি কালো ব্ল্যাকটা, এই যে এই যে ফ্রিজটা দেখেন খুব সুন্দর একটা ফ্রিজ, ব্ল্যাকের মধ্যে দেখেন টপ একদম।
ওই যে কালোর ভিতরে বলছেন, এটাই না? হ্যাঁ, দেখতে তো অনেক সুন্দর ফ্রিজটা,
এটা হ্যাঁ, এটা আবার এমনি উঁচা ইয়ে হলেও খাটো হলেও কিন্তু ভিতরের জায়গাটা চওড়া, দেখেন অনেক জায়গা এটাতে।
ছোট হইলেও হ্যাঁ জায়গা বেশি। হ্যাঁ। আচ্ছা,
দেশে আপনি দেখেন
প্রাইস কত আসবে ভাই এটার?
এটা তিরিশ হাজার চারশো টাকা কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি চব্বিশ হাজার তিনশো টাকা, চব্বিশ হাজার তিনশো টাকা।
হুম। এটা ডিসকাউন্ট দেওয়ার পরে হচ্ছে চব্বিশ হাজার তিনশো টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখবো?
এরপরে ভীষণ একটা নন ফ্রস্ট ফ্রিজ দেখেন, এটা দুইশো পঁচাশি লিটার নেট, মডেলটা নেট।
হুম। আচ্ছা।
এটা আবার আপনার বাইরে থেকে কন্ট্রোল ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ,
তো এটা আপনার দেখেন আমি ভিতরটা দেখাই এবং বাইরে ভিতর দেখেন ফিফটি ফিফটি একবারে নন ফ্রস্ট, তাও ফিফটি ফিফটি।
চমৎকার এই ফ্রিজটা।
জি, অনেক বিশাল জায়গা দেখেন।
হুম হুম। আচ্ছা,
এটার কোম্পানির প্রাইস হচ্ছে আপনার সাতান্ন হাজার নয়শো টাকা, সাতান্ন হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে এটা রাখতেছি ছিচল্লিশ হাজার তিনশো টাকা, ছিচল্লিশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, ছেচল্লিশ হাজার তিনশো টাকা না? ওকে, এইটা অনেক বেশি বিক্রিত একটা ফ্রিজ।
জি, এরপরে আছে তিনশো পাঁচ। জি জি, এটা খুব রানিং একটা ফ্রিজ, এটা মিররের মধ্যে, মিরর ছাড়া দুইটাই আছে আমার কাছে।
হুম। আচ্ছা,
এটা দেখেন, এটার এই যে ভিতরের জায়গাটা, হ্যাঁ এটা র্যাকগুলো অনেকটা র্যাক আছে দেখেন, অনেক কমে আছে এটা।
এটা বিশাল একটা ফ্রিজ। হ্যাঁ, কিন্তু প্রাইস কিন্তু অনেক কম এই ফ্রিজটার। ভাই প্রাইসটা চমকায় দেন তো ভাই।
এটার কোম্পানির প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার ছয়শো টাকা, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার টাকা, যে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, শুধু উনচল্লিশ হাজার টাকা। চমৎকার চমৎকার।
জি।
তারপরে আমরা আরো দেখাই, দেখেন আজকে অনেক ফ্রিজ আছে কালেকশনে।
এরপরে আছে দেখেন বড় ফুলের মধ্যে আরেকটা ফ্রিজ দেখেন, এটা একশো আশি লিটার।
হুম, কালারটা সুন্দর ভাই।
হ্যাঁ একশো আশি লিটার। এটার ভিতরের জায়গাটাও দেখেন, যাদের দুই তিন জনের চার জনের ওদের জন্য এই ফ্রিজটা খুব ভালো একটা ফ্রিজ।
হুম, কালারটা সুন্দর। হ্যাঁ,
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, কোম্পানির প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে এটা রাখতেছি মাত্র আঠাইশ হাজার সাতশো টাকা, আঠাইশ হাজার সাতশো টাকা, একশো আশি লিটার।
পঁয়ত্রিশ হাজার নয়শো। হ্যাঁ, শুধু আঠাইশ হাজার সাতশো টাকা।
জি জি।
আঠাইশ হাজার সাতশো টাকা এই ফ্রিজটা নিতে পারবেন। হ্যাঁ,
এরপর দুইশো লিটার লাল ফুলের মধ্যে দেখেন, এর দুশো লিটারের, এটা হচ্ছে আপনার সাঁইত্রিশ হাজার দুশো টাকা কোম্পানির অফিসিয়াল প্রাইস, সাঁইত্রিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, ওকে, হুম,
আমরা ডিসকাউন্ট দিয়ে এটা রাখতেছি মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা, মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা।
শুধু উনতিরিশ হাজার আটশো টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ, দুইশো লিটারের নেট দুইশো লিটার। জি
হ্যাঁ, এগুলো আপনারা খেয়াল রাখেন, চাইলে স্ক্রিনশট দিতে পারেন। হ্যাঁ, তারপরে কি দেখব, এই যে একটা চমৎকার কালারের একটা ফ্রিজ, কালারটা জোস,
জি। এরপরে দুইশো বাইশ লিটার, দুইশোর বেশি লাগবে যাদের জন্য, এই যে দেখেন খুব সুন্দর একটা ফ্রিজ, দুইশো বাইশ লিটার নেট ভলিউম।
কালারটা জোস।
জি, এই যে দেখেন ভিতর সাইড দেখেন,
হুম, দেখেন এটা খুবই সুন্দর, ভিশনের প্রত্যেকটা ফ্রিজ দেখতে কিন্তু চমৎকার, কোনো জায়গায় কোনো ডিফেক্ট নাই, কোনো মানে এমন না যে আমার ভাই পছন্দ হবে না।
হ্যাঁ এগুলো সব প্রত্যেকটা চব্বিশের, হ্যাঁ চব্বিশের এবং পঁচিশে যেগুলো আসার দুই একটা মডেল ওইগুলো চলে আসছে।
হ্যাঁ, সেগুলো।
তো এটা এটা হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা একত্রিশ হাজার চারশো টাকা, একত্রিশ হাজার চারশো টাকা।
এটার প্রাইস কত আসে ভাই? হ্যাঁ, একত্রিশ হাজার চারশো টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ জি জি, দুইশো বাইশ লিটার।
আচ্ছা, তারপরে
এরপরে হ্যাঁ যাদের জন্য ডয়ার ডয়ার ফ্রিজ লাগবে তাদের জন্য এই আরেকটা ফ্রিজ, এটা দুইশো ষোলো লিটার নেট দেখেন।
হুম, আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু ড্রয়ার ফ্রিজ। হ্যাঁ, আর এগুলো তো খোলা যাবে না, খুইলা খুলে চাইলে ইউজ করতে পারবেন।
জি অবশ্যই প্রত্যেকটা ডয়ার ডয়ার এই যে আপনি দেখেন, এই যে প্রত্যেকটা ডয়ার খুলে এগুলো ব্যবহার করতে পারবেন।
এটা কিন্তু হ্যাঁ,
এই যে দেখেন প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা।
সবগুলো খুলে খুলে ইউজ করতে পারবেন।
আর ডয়ার হচ্ছে আপনার একটার ইয়ে ইয়েটা একটাই যাবে না, ওই সুবিধাটা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাই?
এটার প্রাইস হচ্ছে কোম্পানির প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে এটা রাখতেছি একত্রিশ হাজার আটশো টাকা, একত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, একত্রিশ হাজার আটশো টাকা।
জি।
আচ্ছা আচ্ছা
এরপর আরেকটা ডয়ার ফ্রিজ দুইশো আটত্রিশ লিটার, এটা আবার ডিজিটাল ডিসপ্লে বাইরে থেকে।
আচ্ছা, এটা খুব প্রিমিয়াম।
জি, এটা খুব, এটা একটু বেশি চলে। এটা ভিতরটা দেখেন চারটা ডয়ারের।
এই দেখেন, এটা কিন্তু অনেক প্রিমিয়াম এবং দেখতে অনেক সুন্দর।
জি
হ্যাঁ, আর এগুলোর মধ্যে চারটা থেকে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন।
জি অ্যাভেলেবল অবশ্যই আছে।
ভাই এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস হচ্ছে আপনার একচল্লিশ হাজার দুইশো টাকা, একচল্লিশ হাজার দুইশো টাকা।
হুম,
আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র তেত্রিশ হাজার টাকা।
শুধু তেত্রিশ হাজার টাকা।
জি, মাত্র তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে বেভারেজ কুলার।
এরপরে আরেকটা ফ্রিজ, হ্যাঁ যেটা দোকানের জন্য বা যাদের এই ফ্রিজটা হচ্ছে বেভারেজ কুলার বলা হয় এগুলোকে, তো এটার প্রাইস হচ্ছে আটান্ন হাজার চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা এটার লিটার হচ্ছে দুশো পঁচাত্তর লিটার, নেট দুশো পঁচাত্তর লিটার।
আটান্ন, হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে আপনার আটান্ন হাজার চারশো টাকা, কোম্পানির আমরা ডিসকাউন্ট দিয়ে এটা রাখতেছি ছিচল্লিশ হাজার আটশো টাকা, ছিচল্লিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, ছেচল্লিশ হাজার আটশো টাকা।
জি,
আচ্ছা, ছেচল্লিশ হাজার আটশো টাকা হলে আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
আপনি এই বেভারেজ অবশ্যই পেয়ে যাবেন। জি, এরপর হ্যাঁ এরপরে এটা হচ্ছে দুশো বাষট্টি ফ্রিজ,
আচ্ছা, তারপরে আমরা এখানে একটা ফ্রিজ দেখাই। এটা ভিশনের সবচেয়ে সুন্দর একটা ফ্রিজ।
হ্যাঁ সুন্দর একটা ফ্রিজ, দুশো বাষট্টি লিটার।
হুম,
এটা দেখছেন কালারটা দেখেন, এটা মিরর একটা ফ্রিজ, দেখেন আপনার ছবি দেখা যায় ফ্রিজে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মিরর গুলো এমনই। তো এটা ভিতরের সাইজটা দেখাই আমি, ভিতর সাইজটা খুব উঁচা একটা ফ্রিজ, খুব হ্যাঁ লং একটা ফ্রিজ।
সুন্দর সুন্দর ফ্রিজটা। মানে আপনারা যদি একটা ভিশনের ভাই দুইশো থেকে আড়াইশো লিটার একটা ফ্রিজের টার্গেট নেন, তাহলে ভাই এই ফ্রিজটা আপনারা নিতে পারেন, চমৎকার ফ্রিজ ভাই।
জি জি অবশ্যই। জি, এটার প্রাইস কোম্পানির অফিসিয়াল প্রাইস তেতাল্লিশ হাজার একশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে এটা আছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা দুশো ফ্রিজটা পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, প্রাইস কত আসবে? হ্যাঁ, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন, দুইশো বাষট্টি লিটার।
জি জি নেট।
ওকে, তারপরে আমরা একটা চমৎকার ফ্রিজ আরো দেখাই, যেমন এই কালারটা দেখেন,
এরপরে হ্যাঁ দেখেন এই নতুন কালার একবার, এগুলো প্রত্যেকটা এগুলো পঁচিশের কালার চব্বিশে চলে আসছে।
কালারটা একটু দেখেন। হ্যাঁ, হুম
দেখেন এই একটা ফ্রিজ, এটা হচ্ছে ভিশনের সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ যেটা ওইটাই।
হুম হুম।
এটা আপনার তিনশো ছাপ্পান্ন লিটার নেট, তিনশো ছাপ্পান্ন লিটার।
আচ্ছা
এটা ভিতরের জায়গাটা যদি দেখায় আমি তিনশো পাঁচের মতো, এটা তো অনেকটা খুব আছে, আপনি দেখেন অনেক বিশাল স্পেস।
আচ্ছা আচ্ছা, স্পেস ভালো। হ্যাঁ, প্রাইস কত আসে ভাই?
জি, এটার কোম্পানির প্রাইস হচ্ছে একাশ একান্ন হাজার নয়শো টাকা।
হুম,
আমরা ডিসকাউন্ট দিয়ে এটা রাখতেছি মাত্র একচল্লিশ হাজার ছয়শো টাকা।
একচল্লিশ হাজার ছয়শো টাকা হলে কত বিশাল ফ্রিজ না, বিশাল বিশাল বিশাল।
একচল্লিশ হাজার ছয়শো টাকা। দেখছেন কত বিশাল ফ্রিজ পেয়ে যাবেন, অনেক বিশাল আসলে। জি
আচ্ছা, তারপরে আমরা এখানে আরেকটা দেখাই, এটা মনে হয় ড্রয়ার ফ্রিজ না?
জি, এটা তিনশো তিরিশ লিটার, এটা তিনশো তিরিশ লিটার।
হ্যাঁ,
এটা আপনার দেখেন এটা হচ্ছে মিরর গ্লাসের জবা ফুলের।
হুম হুম।
তো এটা হচ্ছে তিনশো তিরিশ নেট, এটা ডয়ার সিস্টেম। আমি ভিতরটা দেখাই।
আচ্ছা, আর এটা দেখেন কত প্রিমিয়াম, দেখছেন?
হুম, এটা এক, হ্যাঁ এটা একান্ন হাজার নয়শো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি একচল্লিশ হাজার ছয়শো টাকা, একচল্লিশ হাজার ছয়শো টাকা।
একচল্লিশ হাজার ছয়শো টাকা। হুম হুম। তারপরে কি দেখবো?
এরপর আর একটা লাল বড় ফুলের মধ্যে দেখেন দুইশো চল্লিশ লিটার, এটা যে ফিফটি ফিফটি ফ্রিজটা দেখেন আপনি ভিতরের সাইজটা দেখেন।
ফিফটি ফিফটি, সুন্দর, একদম সুন্দর। ভিশনের প্রত্যেকটা ফ্রিজ ভাই একই রকমের দেখতে, শুধু মডেল এবং লিটার গুলো চেঞ্জ হয়।
হ্যাঁ
ভাই প্রাইস কত আসে?
জি, এটা এটার প্রাইস হচ্ছে আপনার চল্লিশ হাজার দুইশো টাকা। হ্যাঁ দুইশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে এটা রাখতেছি মাত্র বত্রিশ হাজার দুইশো টাকা, মাত্র বত্রিশ হাজার দুইশো টাকা।
প্রাইস হচ্ছে চল্লিশ হাজার দুইশো টাকা। হ্যাঁ, বত্রিশ হাজার দুইশো টাকা। আচ্ছা, তারপরে আমরা এইখানে দেখাই।
আরেকটা মিরর হলুদ ফুলের, হলুদ সূর্যমুখী বড় ফুল দেখেন, দেখেন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু চমৎকার একটা ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন।
জি,
এটা একটু ভিতর সাইডটা দেখান তো।
এই যে এটা দুশো সতেরো লিটার
হ্যাঁ, এই দেখেন দুইশো সতেরো লিটারের একটা ভিশনের চমৎকার একটা ফ্রিজ।
দেখেন,
আর এটার আবার এক্সট্রা একটা ফিচার হচ্ছে, আপনারা দেখেন কোনো ফ্রিজে কিন্তু ডিপে পকেট নেই, এটার ভিতরে কিন্তু আবার ডিপে পকেট দিয়ে দিছে।
হ্যাঁ ডিপে পকেট আছে।
হ্যাঁ, তার মানে এই ফ্রিজটা আপনারা চাইলেই নিতে পারেন, অনেক সহজ হবে এই ফ্রিজটা আপনাদের ব্যবহার করতে। ভাই প্রাইস কত আসবে?
জি, এটা কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার উনচল্লিশ হাজার সাতশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি একত্রিশ হাজার আটশো টাকা, একত্রিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, একত্রিশ হাজার আটশো টাকা।
জি,
চমৎকার ফ্রিজ ভাই এটা। তারপরে এটা দেখেন, এটা সবাই পছন্দ করে এই ফ্রিজটা।
এর হ্যাঁ অবশ্যই এই যে নতুন ফুলের, এটাও এটা নতুন কালার নিয়ে আসছে, এটা দুশো আশি লিটার, দুশো আশি লিটার।
হ্যাঁ, হুম হুম
এটা হচ্ছে আপনার জিডি গ্লাসের, এটার বাইরেটা দেখছেন, ভিতরটা দেখেন, এই ভিতরটা অনেক স্পেস এটারও।
হুম, হ্যাঁ, স্পেস ভালো, স্পেস ভালো, এবং আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজগুলো নিতে পারেন।
জি জি
এই ফ্রিজটা সাজেশনে রইলো ভাই। প্রাইসটা শুনি তো ভাই কত?
জি, এটার আপনার অফিসিয়াল কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা, পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা হলেও ভাই একটা মনে করেন ভাই ভালো একটা জিনিস কিনবেন।
জি নিতে, জি।
হ্যাঁ, এটা কিন্তু আপনার খেয়াল রাখেন ভিশনের ক্ষেত্রে।
এরপরে সেম এটারই আরেকটা মিরর গ্লাসের দেখেন, দুশো আশি, এটা মিরর গ্লাসের।
হুম
তো এটার দাম হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা, পঁয়তাল্লিশ হাজার চারশো।
হুম, পঁয়তাল্লিশ হাজার চারশো,
আমরা ডিসকাউন্ট দিয়ে এটা রাখতেছি ছত্রিশ হাজার চারশো টাকা, ছত্রিশ হাজার চারশো টাকা।
ছত্রিশ হাজার চারশো টাকা, ছত্রিশ হাজার চারশো টাকা হচ্ছে মিরর গ্লাস।
জি জি, মিরর গ্লাসের।
আর যদি কেউ আপনারা ওই যে ফুলালা সহ নেন তাহলে আপনার একটু কমে যাবে।
হ্যাঁ, তাহলে আর একটু কমবে। জি জি জি, এর বড় ফ্রিজ ভিশনের যে ফ্রিজটা ডাবল ডোর, ওই যে পাঁচশো ছেষট্টি লিটার।
ওকে, তারপরে আমরা হচ্ছে সবচেয়ে বড় ফ্রিজ দেখাবো। হ্যাঁ, এবং সবচেয়ে কম প্রাইস।
হ্যাঁ দেখেন, এটা আবার ওয়াটার ডিসপেন্সার আছে এটা।
আচ্ছা,
জি, এটার ভিতরটা দেখাই আমি, এটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, আর এটা হচ্ছে ডিপ, একবার সম্পূর্ণটা একবার উপরে নিচে।
হুম, আচ্ছা,
এই পাশটা হচ্ছে ডিপ আর এই পাশটা হচ্ছে নর্মালটা।
হুম হুম নর্মাল। হ্যাঁ, তো এটা কিন্তু একটা চমৎকার একটা ফ্রিজ আর ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ।
জি জি অবশ্যই।
ভাই প্রাইস কত আসে এটার?
এটা এটা হচ্ছে আপনার কোম্পানির অফিসিয়াল প্রাইস এক লক্ষ টাকা, বর্তমানে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এটা রাখতেছি মাত্র তিয়াত্তর হাজার টাকা।
হ্যাঁ, তিয়াত্তর হাজার টাকা।
জি
তো দেখেন তিয়াত্তর হাজার টাকা হলে বর্তমানে আপনারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
জি,
আর যদি মুশকিল আসার অফারে নেন তাহলে আরো কমে যাবে, আরো কমে যাবে প্রাইস।
আর আরো কমে যাবে অবশ্যই।
হুম, তো আপনারা চাইলে কিন্তু ভিশনের যে কোনো পণ্য আপনারা এইখানে আসলে আপনারা নিতে পারবেন। আপনারা ভিশনের শোরুমে আসলে কি কি পাবেন? ভিশনের এসি পাবেন, ভিশনের ফ্রিজ পাবেন, আর এখানে আসলে ভিশনের টিভি পাবেন।
টিভি জি
হ্যাঁ, তো এখানে আসলে ভিশনের হোম অ্যাপ্লায়েন্স থেকে ধরে সকল কিছু আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
সবই আছে, জি সবকিছু আছে, অ্যাভেলেবেল আছে অবশ্যই।
ওকে, আপনাদের ডেলিভারি কি সুযোগ সুবিধা আছে?
অবশ্যই ডেলিভারিতেও আছে, ফ্রিজ তো ভালো অফার দিয়ে দিছি, ডেলিভারিতে আরেকটা অফার দিয়ে দেবো, ডেলিভারিতে অফার দিয়ে দেবো।
হ্যাঁ, ডেলিভারিতে অফার দিবেন। ডেলিভারিতে আবার কি অফার দিবেন ভাই?
ডেলিভারি অন্যান্য শোরুম তো আপনি দেখবেন বা যে কোনো শোরুমে যাবেন হাজার বারোশো পনেরোশো টাকা বিল করবো, আমি মাত্র পাঁচশো টাকা দিচ্ছি, শুধু পাঁচশো টাকায় ডেলিভারি দিচ্ছি অল বাংলাদেশ, অল বাংলাদেশ মাত্র পাঁচশো টাকায় ডেলিভারি।
হ্যাঁ, শুধু পাঁচশো টাকা ডেলিভারি করে দিবেন অল বাংলাদেশ পাঁচশো টাকায়। তার মানে ফ্রিজও কমে কিনলো, ডেলিভারিটাও কমে পাইলো।
ডেলিভারিটাও কমে দিয়ে দিলাম, কমে দিয়ে দিলাম।
চমৎকার। আর আপনাদের ফ্রিজ কি রেজিস্ট্রেশন করে দিবেন?
অবশ্যই প্রত্যেকটা ফ্রিজ যাবে, প্রত্যেকটা ফ্রিজের এক একটা ফ্রিজের এক একটা বারকোড থাকে, প্রত্যেকটা ফ্রিজের অবশ্যই রেজিস্ট্রেশন করে দিব।
আচ্ছা,
সময়ের পর থেকে একটা ফ্রিজ বাইরে একটা যেটা বাড়বে ওটাই রেজিস্ট্রেশন হবে।
ইয়ে, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। এটা হচ্ছে ধলপুর বউবাজারের বিপরীত পাশে, বেশবাই শোরুমের বিপরীত পাশে, সাতাত্তর বাই এক ধলপুর নতুন রাস্তা। এছাড়াও আমাদের লোকেশনটা গুগল ম্যাপে দেওয়া আছে, আপনি ধরে আসতে পারেন, বা আমাদের লোকেশন যে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো থাকবে আপনি যোগাযোগ করে যেখানে থাকেন না কেন আশপাশে থাকলে আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, ওকে।